আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Mukta's Daily Vlog চ্যানেলটিতে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শীতের শুরুতে কাজগুলো এমনভাবে এলোমেলো হয়ে থাকে, দেখা যায় যে দিনের ভাগটা একদমই কম আর রাতের ভাগটা অনেক বেশি। তো দিনে যেহেতু কাজের অংশটা বেশি থাকে, তাই দিনের বেলা এমন কিছু টিপস নিয়ে আমরা চলি যে টিপসগুলো কাজে লাগালে অবশ্যই আপনার কাজটা সহজ হবে এবং সুবিধাজনক হবে। তো আমি অলরেডি শীতের যেহেতু সিজন চলেই এসেছে, মোটামুটি একটা শীতের আবহাওয়া চলে এসেছে, পানি গরম করার জন্য যে পানির হিটারটা সেটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। তো রান্নাঘরেই কিন্তু আমার প্লাগটা আছে এখানে, এখান থেকে আমি মূলত গরম করতে পারবো, তাই কর্নারে এটা সেট করে নিয়েছি। এতে করে যখনই পানি লাগবে তখনই আমি পানিটা এখান থেকে গরম করে নিতে পারবো। তাছাড়া যদি বক্সে থাকে তাহলে তো বের করতে দেরি হবে, তাছাড়া ঠান্ডা পানি দিয়ে গোসল করা হবে। এখনই আমি এটা সেট করে নিলাম, সেই সাথে এটা একটা কাপড়ের ব্যাগ দিয়ে ঢেকে রাখলাম। যেহেতু রান্নাঘরে রেখেছি, দেখা যায় যে রান্না করতে করতে তেল চিটচিটে অনেকটা ভাব কিন্তু চলে আসবে, তাই এভাবে ঢেকে রেখেছি। এই টিপসটি আপনারাও ফলো করতে পারেন। একটু যত্ন এবং একটু সচেতনতা আপনার যে কোনো জিনিসটি কিন্তু অনেকটা ভালো রাখে, সুন্দর রাখে। ঘুম থেকে ওঠার পরপরই কাঁথা কম্বল যা আছে সব কিন্তু আমি ওয়ার্ড্রোপের যে আলমারিটা থাকে ওটাতে সেট করে নিয়েছি, মানে ভাঁজ করে রেখে দিয়েছি। এখন মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, এসে এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু সময় একদমই ছিল না। তো প্রতিদিন দেখা যায় যে খাটের এই মাথাটা কিন্তু আমি মুছে থাকি। আপনারা কারা কারা ফার্নিচার প্রতিদিন মোছেন তা কিন্তু জানাবেন। তো আমি কিন্তু সব ফার্নিচার প্রতিদিন মুছতে পারি না, কারণ সব ফার্নিচার যদি প্রতিদিন মুছতে চাই কোনো কাজের কিন্তু আমার অগ্রগতি হবে না। তাই স্টেপ বাই স্টেপ একটু একটু করে করার চেষ্টা করি, যেহেতু একা হাতে কাজ করি সেহেতু চেষ্টা করি যেন সব কিছু পরিপাটি থাকে, অল্প অল্প করে করার। তো এখনও আমার ভিডিওটিতে যারা আছেন সবাইকে বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন, যাতে করে যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাদের কাজের আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো অলরেডি বিছানাটা কিন্তু ঝাড়া হয়ে গেছে, চাদরটা একদম টান টান না থাকলে আমার কেন জানি বিছানাটা ভালো লাগে না। যদিও অত আহামরি বা দামি খাট আছে বলবো না আমি, যা আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট আছি। জীবনে যতটুকু সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন ঠিক ততটাই আপনার মনে প্রশান্তি থাকবে। যার যেটুকু আছে ঠিক সেটুকু নিয়েই কিন্তু ভালো থাকার চেষ্টা করাটা অনেক বেশি জরুরি। তাহলে দেখবেন মহান আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি ভালো রাখবে। রুমের বিছানাটা যদি সুন্দরভাবে গুছানো থাকে তাহলে দেখা যায় পুরো বাসাটা কিন্তু নিজের কাছে একটা ভালো লাগা কাজ করে।
যাই হোক, এভাবে গুছিয়ে রাখার পর দুপুর হলেই কিন্তু সবাই রেস্ট নিবে, আবার বিছানাটা এলোমেলো হবে। সেই ফাঁকে চলে এলাম বারান্দায়। দেখেন বারান্দার গ্রিলটাতে কত ধুলা বালি জমে আছে, কারণ রাস্তার কাজ চলছে। রাস্তার কাজ চলাকালীন অবস্থায় দেখা যায় প্রচুর ধুলাবালি হয়, গাছগুলো কেমন জানি হয়ে গেছে বালির কারণে। তো এগুলো একটু ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। তো এগুলো মুছে যতই রাখি না কেন আবারও পড়বে, তারপরেও অনেকটা ভালো লাগে মাঝে মধ্যে মুছে রাখলে। দেখা যায় যে এই ধুলা বালিগুলো মুছে রাখলে নিজের কাছে একটা মনের প্রশান্তি চলে আসে যে না, আমি ক্লিনিংয়ের কাজটা করে ফেলেছি। যাই হোক, একটু হলেও তো ভালো লাগে। যেহেতু রাস্তার কাজ চলছে, এখানে কিন্তু প্রচুর ধুলাবালি হবে, আবার মুছতে হবে। যাই হোক, এভাবেই কিন্তু চলতে হবে। দিন কিন্তু দিনের মতো শেষ হয়ে যাচ্ছে। আজকেও নাকি সকাল 6টা 15 মিনিটে ভূমিকম্প হয়েছে। কখনো কখনো বা মাঝে মধ্যে প্রায়ই ভূমিকম্প হচ্ছে। জানি না আমাদের কি হবে, তবে আমাদের সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। সেই সাথে দেখা যায় যে পর পর মনে হচ্ছে বিল্ডিংটা কেঁপে উঠছে।
কিছুক্ষণ
কার কার এমন মনে হয় জানাতে ভুলবেন না। আমার কিন্তু ক্ষণে ক্ষণে মনে হচ্ছে যে একটু পর পর সব কিছু নড়ে চড়ে উঠছে। তো সেই ফাঁকে আমি প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো মেয়ের রুমে একটু গুছিয়ে রাখছি। যতই গুছিয়ে দিই না কেন একটু পরপর কিন্তু এলোমেলো হয়েই থাকে। তো সেগুলো আবারও গুছিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অনেক প্রয়োজনীয় শীতে বা গরমে যে কোনো সিজনের জন্য। তাই এই জিনিসগুলো আমি গুছিয়ে দিচ্ছি। হিজাব পিন, তাছাড়া ঠোঁট ফাটার যে ইয়েটা আমরা দিয়ে থাকি সেগুলো, তো লোশন, শ্যাম্পু, তাছাড়া বডি স্প্রে, এগুলো তো সবসময় লেগেই থাকে। যেহেতু এই রুমটায় ড্রেসিং টেবিল নেই, আমি চেষ্টা করি যে ওয়ার্ড্রোবের উপরের অংশটাই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিতে, যাতে করে ড্রেসিং টেবিলের কাজটা হয়ে যায়। তো আয়না কিন্তু ওই পাশে বসানো আছে, বিপরীত পাশে। এর আগে আমার মেয়ের রুম টুরটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই ওয়ার্ড্রোবের উপরেও আমি গুছিয়ে নিচ্ছি। বেশি জিনিসপত্র দিয়ে গুছিয়ে রাখলে আমার ভালো লাগে না, চোখের শান্তি লাগে, একটা অন্যরকম শান্তি লাগে। কম জিনিস থাকলে ভালো লাগা কাজ করে, একটু ফাঁকা ফাঁকা থাকতে দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো অপরের কাগজটাও কিন্তু আমি মুছে নিচ্ছি। তো আপনারাও এভাবে চাইলে খুব প্রয়োজনীয় জিনিসগুলো অল্প জায়গায় কিন্তু গুছিয়ে রাখতে পারেন। এই তো দেখুন, খুব অল্প জিনিস কিন্তু আমি গুছিয়ে রেখেছি।
গোছানোর
কাজ শেষ করে রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এমন কিছু টিপস আজকে শেয়ার করব আপনাদের সাথে, যেগুলো শীতকালে অনেক বেশি উপকার হবে। দেখা যায় যে শীতকালীন যে সবজিগুলো থাকে সেই সবজিগুলো কিন্তু এভেলেবেল এখন পাওয়া যাচ্ছে, দামও একটু কম হয়েছে, সেই কারণে অনেকটাই স্বস্তি হয়ে গেছে। তো যাই হোক, এই সবজিগুলো কিন্তু আপনারা ফ্রিজ ছাড়া এই শীতে খুব বেশি ভালো রাখতে পারবেন একটু টিপস এবং ট্রিক্স ফলো করলে। তো বেগুন যখনই আনা হবে, বেগুনের বোটাটা এভাবে কেটে নেবেন ছুরি দিয়ে, তারপর এই বেগুনটা ভালোভাবে মুছে যেন পানি না থাকে সেইভাবে এই বেগুনগুলো একটা কাপড়ের ব্যাগে ভরে রাখতে পারেন। এতে করে দেখা যায় কি যে বেগুনের বোটাটা না থাকলে বোটা পচে না, তাছাড়া এই বেগুনটা ভালো থাকে। তো এভাবে চাইলে বাইরেও কিন্তু রেখে দিতে পারেন সবজি, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। শীতকালে এটা কিন্তু নষ্ট হবে না, 3-4 দিন অন্তত এটা খাওয়া যাবে। তো এই সবজিটা গুছিয়ে নিয়েছি। তারপর এখন আমি বেগুনের একটা টিপস শেয়ার করব আপনাদের কাছে, যে বেগুন ভাজার ক্ষেত্রে কিভাবে তেল কম লাগবে। অনেকে বেগুন ভাজা করতে গেলে দেখা যায় যে তেলটা একদম বেশি লাগে, সেই কারণে খেতে চায় না। তো এমন একটা টিপস শেয়ার করব যে টিপসটা আপনারা দেখলে কম তেলে বেগুন ভাজতে পারবেন, কোনো প্রকার খরচের চিন্তা করতে হবে না। তো বেগুনটাকে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি গোল গোল করে, যেমন ভাজার ক্ষেত্রে যেমন করা হয়। তো এভাবে আস্তে আস্তে একটু একটু দাগ দাগ করে নেবেন, এতে করে বেগুনটা দ্রুত ভাজা হয়, সেদ্ধ হয় যাকে বলে। তো এই তো আমি কিন্তু এভাবে ফালি ফালি করে নিচ্ছি প্রত্যেকটা বেগুন। গৃহিণীদের কাজগুলো যদি একটু টিপস মেনে চলা যায় বা একটু টার্গেট নিয়ে কাজ করা যায়, তাহলে কিন্তু রান্নার কাজটা একদম দ্রুত শেষ হয়ে যায়। আমার মতো যারা যারা ভিডিও করেন তারা কিন্তু এভাবে করতে পারেন। যখনই রান্না করবেন তখনই একটু একটু করে ভিডিও করে রাখবেন, এতে করে রান্নার কাজটাও হবে, ভিডিওর কাজটাও হয়ে যাবে। তো এই তো বেগুনটা কিন্তু আমি ফালি ফালি করে নিয়েছি। এখন আমি একটা বলে পানি নিয়ে নিব, পানি নিয়ে তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নিব। তো অলরেডি ধুয়ে তারপর আমি এটাতে পানি দিয়েছি। তো এটা এমনভাবে পানি দিতে হবে যেন ডুবে থাকে পানিতে। তো এখন পানি দিয়েছি, তো এখন লবণ দিয়ে দিব অল্প একটু। তো লবণ পানিতে ভিজিয়ে রাখলে অনেকে ভাবে যে এটা একদম লুজ হয়ে যাবে, না, কিছুতেই হবে না। তো লবণ দিয়ে দিচ্ছি অল্প। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আর লবণে যদি এটা ভিজিয়ে রাখা হয় প্রায় 15-20 মিনিট, তারপর যদি ভাজা হয়, ভাজাটা খেতেও মজা লাগে, তাছাড়া তেলটাও কিন্তু অনেক কম লাগে। এটা একদম আমি নিজেও করি, তাই আপনাদের সাথে শেয়ার করা, যেহেতু আমি উপকার পাই, আমি চাই আপনারাও খরচ কমিয়ে সংসারে অনেক বেশি উপকৃত হন। অলরেডি 10-15 মিনিট কিন্তু পার হয়ে গেছে। এখন আমি এটা জাস্ট ছেঁকে নিব। ছেঁকে নিয়ে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো মেখে আমি ভাজার জন্য প্রস্তুত করব। যাদের হাতে সময় বেশি থাকবে তারা এটা মাখানোর পর 10 মিনিট রেখে তারপর ভাজতে পারেন। এতে করে কিন্তু তেল খরচ একদমই হবে না, একদম নর্মাল তেলে কিন্তু এটা ভাজতে পারবেন, অল্প তেলে। তো এটা আমার মনে হয় যে আপনারা ট্রাই করে দেখতে পারেন যে এটা কতটা উপকারী টিপস। আমি কিন্তু করে থাকি, তাই আপনাদের সাথেও শেয়ার করছি যাতে করে আপনারাও উপকৃত হন এবং বুঝতে পারেন যে তেল কম দিয়ে কিভাবে বেগুন ভাজতে পারবেন। আমি জানি অনেক গৃহিণীরাই এটা জানে, তো যারা জানে না, নতুন কিংবা ব্যাচেলর যারা থাকে, নতুন গৃহিণী আছে না যারা এখনও জানে না যে এই প্রসেসটা করলে তেলটা কম লাগবে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি উপকার হবে। আর ব্যাচেলরদের জন্য তো উপকার হবেই।
জানি না ব্যাচেলররা আমার ভিডিও দেখে কিনা, যদি দেখে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক উপকারী এই ভিডিওটা। তো এই তো আমার কিন্তু মাখা হয়ে গেছে। এই অবস্থাতেই প্রায় 5-10 মিনিট রেখে তারপর ভেজে নিলে এটা কিন্তু অনেক সুন্দর হবে ভাজা। শীতের সিজনে কাজকে একটু এগিয়ে রাখার জন্য কিছু টিপস কিন্তু আপনি মেনেই চলতে পারেন। সেটি হচ্ছে যে এই যে ফুলকপিটা এনেছে, দেখা যায় যে এই দুইটা ফুলকপি কিন্তু আমার লাগবে না, আমরা কি করি ফ্রিজে রেখে দেই। তো ফ্রিজে আস্ত অবস্থায় না রেখে যদি একটু কেটে কুটে রাখা হয় তাহলে কাজটা কিন্তু এগিয়ে থাকে, কারণ শীতের দিনে দিনের ভাগটা কিন্তু অনেক বেশি ছোট থাকে। দেখা যায় যে দিনের ভাগটা ছোট থাকলে কাজ কিন্তু দ্রুত হয় না, যতই স্টেপ বাই স্টেপ করেন একটু তাড়াহুড়া লেগে যায়। তাই একটু একটু করে যদি কাজকে এগিয়ে রাখা যায় তাহলে কিন্তু সময় মতো কাজটা করা যায়। যেমন এই যে এই ফুলকপিটা আমি যতটুকু রান্না করব ঠিক ততটুকু নিয়ে তারপর যদি বাকিটুকু প্রসেস করে রেখে দেই তাহলে পরের দিনের জন্য অনেক বেশি কাজটা এগিয়ে থাকবে। এতে করে নিজেও রিল্যাক্স পাবেন, কাজের গতিটাও কিন্তু ভালো থাকবে। সিজনে যখনই ফুলকপি ওঠে বাজারে দেখা যায় অনেক বেশি দাম থাকে ফুলকপির, তা এখন অনেকটাই সাশ্রয়ী চলে এসেছে। তারপরেও কৃষকের যে চাহিদা সেই অনুযায়ী কিন্তু ওনারা দাম পায় না বাজারজাতকরণের কারণে। যাই হোক, এটা হয়তো ওদের জন্য ক্ষতিকর হতে পারে, তাই সবার যেন ভালো হয় ওইভাবেই কিন্তু আমাদের সব কিছু করা উচিত। তো অলরেডি আমি ফুলকপিগুলো হাত দিয়েই কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই সবজিগুলো খুবই মচমচে এবং সবগুলো আমি একটা ঝুড়িতে উঠিয়ে নিব। উঠিয়ে এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নিলে দেখা যায় যে যেগুলো আজকে রান্না করব সেগুলো তো আমি রেখে দেব, আর বাকি যেগুলো থাকবে সেগুলো কিন্তু আমি পরের দিনের জন্য উঠিয়ে রাখবো। সেগুলো কিভাবে উঠিয়ে রাখবো সেই প্রসেসটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটা কথা বলে নিচ্ছি, এখন আমার ভিডিওটি যারা যারা দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবগুলো আমি একটা ঝুড়িতে উঠিয়ে নিব। উঠিয়ে এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নিলে দেখা যায় যে যেগুলো আজকে রান্না করব সেগুলো তো আমি রেখে দেব, আর বাকি যেগুলো থাকবে সেগুলো কিন্তু আমি পরের দিনের জন্য উঠিয়ে রাখবো। সেগুলো কিভাবে উঠিয়ে রাখবো সেই প্রসেসটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটা কথা বলে নিচ্ছি, এখন আমার ভিডিওটি যারা যারা দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তো এই তো সবজিগুলো কিন্তু অলরেডি ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধোয়ার পর এই ছাঁকনি দিয়েই আমি কিন্তু সবজিগুলো ধুয়ে নেব। তো চারপাশে কিন্তু অনেক বেশি আওয়াজ, শীত আসলেই দেখা যায় ওয়াজ মাহফিল, তাছাড়া বিভিন্ন স্কুল মাদ্রাসায় এগুলোর প্রচারের জন্য অনেক বেশি আওয়াজ চারপাশে কিন্তু আমাদের সহ্য করতে হয়। আর বিল্ডিংয়ের কাজকর্ম এগুলো তো আছেই, জানি না আপনাদের আশেপাশে এমন হয় কি না। তো অলরেডি সবজিগুলো ধোয়া হয়ে গেছে, এখন এগুলো ভালোভাবে ছেঁকে পানিটা আমি ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে তারপর আজকে যেগুলো রান্না করব সেগুলো রেখে বাকিটা কিন্তু আমি সংরক্ষণ করে নেব। আজকের ছোট ছোট কাজগুলোই কিন্তু আগামীকাল আমাকে কাজে অনেকটা হেল্প দিবে, তাই কিন্তু আমি এভাবে করে নিচ্ছি। ফুলকপিগুলো ভালোভাবে ধোয়ার পর আমি কিছু ফুলকপি কাপড়ের একটা ব্যাগে রেখে দিব পরবর্তী দিনের জন্য, আর বাকি যেগুলো রান্না করব সেগুলোই কিন্তু আমি রাখবো এই ঝুড়িতে। তো এগুলো অলরেডি রান্না করব, যেহেতু আমরা মানুষ একদমই কম, আর ব্যাগে যেগুলো থাকবে সেগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব। পরের দিন আর কাটার কোনো ঝামেলা থাকবে না, ঠিক এই অবস্থাতেই নামিয়ে রান্না করতে পারবো। এখন যে সিমগুলো আছে সেগুলো যতটুকু লাগবে ঠিক ততটুকুই নিয়ে তারপর বাকিটাও সংরক্ষণ করব। সেটা কিভাবে করব দেখাচ্ছি। একটা কাপড়ের যে ব্যাগ আছে সেটা নিয়ে তারপর এটাতে ছড়িয়ে ছড়িয়ে রাখবো, কারণ ছড়িয়ে রাখলে দেখা যায় যে সবজিতে যে পানিটুকু থাকে সে পানিটুকু কিন্তু শোষণ করে নেয়। এই পানিটা থাকলেই সবজি পচে যায়, নষ্ট হয়ে যায়। তাই কাপড়ের ব্যাগে রেখেছি। তো কাপড়ের ব্যাগে রেখে এগুলো ছড়িয়ে ছড়িয়ে এখন এটা আমি একটু ফোল্ড করে নেব। এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। তো আজকে ভিডিওতে অনেক টিপস এবং ট্রিক্স বলেছি রান্নাঘরের এবং ঘর গোছানোর। কোনটা আপনাদের বেশি ভালো লেগেছে, আপনারা কোন ধরনের ভিডিও বেশি দেখতে চান কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করা হয়, তো দেখেছি আপনারা ঘর গোছানোর ভিডিও বেশি পছন্দ করেন। তো আজকের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনারা কোন ভিডিও বেশি দেখতে চান। শীতে আমার গাছের অবস্থাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। শীত আসলেই গাছের পাতাগুলো কেমন জানি হয়ে যায়, বৃষ্টি থাকলে কিন্তু গাছগুলো অনেক বেশি সুন্দর থাকে। যাই আল্লাহর দেওয়া সব সিজনই কিন্তু ভালো, আমাদের ওইভাবেই গ্রহণ করতে হবে।
হোক সবাই
ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।